I am very happy right now. Shakib খানের সাথে ছবি আসছে। অনেকেই আসলে প্রথম কাজে এভাবে পায় না, সেক্ষেত্রে আমি পেয়েছি এতগুলো নায়কের মাঝখানে। এই যে আমি নতুন হয়ে একটি নারী কেন্দ্রিক ছবি দিয়ে আসছি, দু হাজার আঠারোতে লাক্সে ছিলাম, এরপর এখন দু হাজার পঁচিশ, সাত বছর কেটে গেছে এবং আমি সাত বছর কিন্তু ওয়েট করেছি একটা মাত্র ভালো কাজের জন্য। আমি চাইলে করতে পারতাম অনেক কাজ, আমি কিন্তু ইচ্ছা করে করিনি। আমি আমার স্টাডি চালিয়ে গিয়েছি, শেষ করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি মাত্র। সো আরও ইচ্ছা আছে মাস্টার্সটা কমপ্লিট করার, এরপরে পিএইচডি করারও ইচ্ছা আছে আমার। সো এর এর মাঝেই আসলে আসলে র্যাম্প করতাম, মডেলিং করতাম, ফটোশ্যুট করতাম। সো বেশ কয়েকটা ওয়েব সিরিজ করেছি। এরপরেই তো এই কাজ আসলো। সো ভালো লেগেছে। আসলে টোটাল প্যাকেজটা ভালো হতে হয়, ডিরেক্টর ভালো হতে হয়, কো আর্টিস্ট ভালো হতে হয়। যে কেউ যতই ভালো অ্যাক্টিং করুক না কেন, তার কো আর্টিস্ট যদি সমান পরিমাণ এফোর্ট না দেয়, ওইটা আসলে ভালো হয় না। সো সেক্ষেত্রে আমি আসলে লাকি, আমার সাথে বাঁধন আপু আছে। অনেকেই আসলে প্রথম কাজে এভাবে পায় না, সেক্ষেত্রে আমি পেয়েছি। আসলে এটা আমাকে তো অডিশন দিতে দিয়ে পেতে হয়েছে, যেমনটা লাক্স অডিশন দিয়ে টিকেছিলাম, তেমনটা এখানেও আমাকে অডিশন দিয়ে পেতে হয়েছে। এক মাস পর আমি জেনেছি। সো সব মিলিয়ে ভালো লাগছে। শাকিব খান আসলে প্রত্যেকটা ট্রেন্ড ওয়াইজ আসলে উনি জানে how to change himself. So উনি আসলে জানে কিভাবে আসলে নিজেকে চেঞ্জ করতে হয়, দর্শকদের মন মতো হতে হয়। সো এই জন্য উনি আছে এত বছর। আমাদের সবারই এটাই হওয়া উচিত। এখন যে ট্রেন্ড আছে, ভবিষ্যতে এই ট্রেন্ড থাকবে না, অন্য ট্রেন্ড হবে। সো সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন যারা করতে পারে তারাই আসলে টিকে থাকে। আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, উনি আসলে জানে কিভাবে আসলে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয় এবং নিজেকে পরিবর্তন করতে হয়। সো উনি উনি আসলে ইন্সপিরেশন আমাদের জন্য। তো উনি আসলে ওনাকে দেখে আসলে শিখতে হবে কিভাবে একটা মানুষ আসলে, আমার খুব জানতে ইচ্ছা করে উনি এত বছর কিভাবে টিকে আছে, আমি এটা খুব জানতে চাই। অফকোর্স, why not, আমি অবশ্যই ওনার সাথে কাজ করতে চাই। উনি একজন গুণ গুণী অভিনেতা, দেখতে সুদর্শন, এবং আমি আসলে প্রথমেই তো আসলে বলে রাখি, আমার আসলে ক্যারেক্টারটার ইম্পর্টেন্সটা আমি দেখি, স্ক্রিপ্টটা দেখি, আমার ব্যাপ্তি কতটুকু ওইটা দেখি, এরপরেই আসলে আসে হিরো। এবং ওইখানে যদি শাকিব খান হয় তাহলে তো আসলে কোনো কথাই নাই, আমি আসলে অবশ্যই কাজ করব, why not. Shakib Khan ছোট থেকেই ওনাকে আমার ভালো লাগে। উনি ছোটবেলায় যখন ইয়াং ছিল, শুকনা ছিল, তখনও ভালো লাগতো। এখন ওই যে মাঝখানে একটা বিশাল গ্যাপের পর এখন আবার এই যে উনি আবার ইউনো আবার যে এই যে জেগে উঠলো, সো এটা আসলে এখান থেকে আমাদের শেখা উচিত। আমরা নতুন তো, এটা আমাকে খুবই ইন্সপায়ার করেছে, মানে আমি ওনাকে দেখে আসলে খুবই আপ্লুত। পূজা চেরিকে আমার খুবই ভালো লাগে, সে খুব সুইট, খুব সুন্দর, খুব সুন্দর করে কথা বলে, অভিনয় করে, খুব সুন্দর করে ডান্স করে। সো পূজাকে আমার খুব ভালো লাগে এবং আমিও পূজা। আমাকে আসলে প্রথম থেকেই সবাই বলছিল অলরেডি ইন্ডাস্ট্রিতে একজন আছে পূজা নামের, সো তোমার নামটা চেঞ্জ করো। বাট আমি আসলে নাম চেঞ্জ করতে রাজি হইনি, কারণ আমার কাছে মনে হয় মানুষের পরিচয় হয় তার কাজে, নামে নয়। সো আমি আসলে কাজ দিয়েই সবার মনে মন জয় করতে চাই এবং পূজা ক্রুজ কাজের দ্বারাই আমি পূজা ক্রুজ হতে চাই। I am very happy right now. Shakib খানের সাথে ছবি আসছে এবং উনি আসলে উনি আসা মানে ঈদে একটা ধুমধারাক্কা একটা অবস্থা, একদম চারিদিকে জমকালো একটা অবস্থা, হলে প্রচুর মানুষ যায়, প্রচুর মানুষ মুভি দেখে, একটা আলাদা ঈদের আমেজ থাকে। এবং এই সময়তে আমাদের মুভিও আসছে এবং এটা আসলে খুবই আমি লাকি, ভালো সময় একটা মুভি আসছে। এবং আমি খুব করে চাই আসলে উনি তো আসলে সবসময় নতুনদেরকে নিয়ে কাজ করে, সেটা বাংলাদেশেই হোক বা দেশের আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াই হোক, উনি নতুনদেরকে নিয়ে কাজ করে। তো আমি খুব করে চাই শাকিব খান যেন আমাদের এশা মার্ডারটা দেখে, কারণ এটা একটি নারী কেন্দ্রিক ছবি এবং এতগুলো নায়কের মাঝখানে এই যে আমি নতুন হয়ে একটি নারী কেন্দ্রিক ছবি দিয়ে আসছে, এইটুকু সাহস যে আমি নতুন হয়ে করেছি, আমি চাই উনি এটা দেখে অ্যাপ্রিসিয়েট করুক। আসলে আমার কাজটা হচ্ছে অভিনয় করা, আমার এইটুকু পর্যন্ত আসলে সাধ্য। হলের বিষয়টা তো আসলে আমার দেখার বিষয় না। এবং এতগুলো মুভির মধ্যে আমাদের এশা মার্ডারও আসছে, তো এশা মার্ডার আসছে আমাদের এতগুলো মুভির মধ্যে এবং নারী কেন্দ্রিক একটা মুভি, এবং আমরা যথেষ্ট সাহস নিয়ে আসলে এতগুলো মেল লিডদের মাঝখানে আমি এবং বাঁধন আপু আসছি এবং I think এটা আসলে দর্শকরা তো অ্যাপ্রিসিয়েট করবেই, সাথে আমি মনে করি যতগুলো মেল অ্যাক্টর আছে তারাও অ্যাপ্রিসিয়েট করবে এবং এভাবেই আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।